ওড়িশায় মাটি কাটার কাজে গিয়ে মৃত্যু হল বছর পঁয়ত্রিশের এক পরিযায়ী শ্রমিকের। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই ব্লকের দাদমাটি গ্রামের বাসিন্দা শফিকুল শেখ। পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে তার স্ত্রী ও দুই শিশু সন্তান রয়েছেন। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছেতেই গোটা গ্রামে শোকের ছায়া নেমে আসে। প্রতিবেশী ও আত্মীয় স্বজন শোকাহত হয়ে পড়েন। স্থানীয় সূত্রে জানা যায়, শফিকুল মাটি কাটার সময় বোরিং মেশিন ব্যবহার করছিলেন। প্রায় বারো ফুট গভীরে মেশিনের একটি নাট ঠিক করার সময় মাটি ধস হয়ে তার ওপর চাপা পড়ে, ফলে তিনি দুর্ঘটনার কবলে পড়ে মারা যান। মুর্শিদাবাদ থেকে স্টিং নিউজের রিপোর্ট।
খাওয়া হবে না গো। আমার ছোট ছোট ছেলেদেরকে বাপ হারা হয়ে গেল। আমার কাকে আব্বা বলে ডাকবে রে ছেলেদেরকে?
ঘটনা বলতে এটা দুর্ভাগ্য সংবাদ। সেই তো পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজে গেছিলো, ভগবানগোলা টুয়ের যে সরলপুর অঞ্চলে এই গ্রামের মানুষ দাদমাটি, তিনি মাটি কাটার কাজে যায় উড়িষ্যাতে। সে বারো ফুট নিচে সেখানে তার মেশিনের কোন নাট টাইট করতে যেয়ে সেখানে নামিয়ে ধস নেমে সেখানে ঢেকে যায়। আর কতদিন আর কতদিন পরিযায়ী শ্রমিকের মৃত্যু আমরা দেখতে চাই? তিনার কি শান্তি হচ্ছে? আজ পরিযায়ী শ্রমিক আমাদেরকে বানানো হচ্ছে এই মুর্শিদাবাদের মানুষকে, সাধারণ মানুষকে। কেননা এই পরিযায়ী শ্রমিক কি বন্ধ হবে না? আমরা তো চাই কাজ। এই বাংলায় কাজ হলে আমরা এই পরিযায়ী শ্রমিকের নামটা থাকবে না। কেন আমার আমার এলাকায়, আমার এই পশ্চিমবাংলায় কাজ চাই। সাধারণ মানুষেরা জানে নিজের এলাকায় কাজ করতে পারে। সেই জন্যই কি মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যর্থ, আমাদেরকে কাজ দিতে পারছে না। সেই জন্য উড়িষ্যা, বোম্বাই, গুজরাট, যেখানে যার হচ্ছে পেটের জন্য, ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য তাকে বাইরে যেতে হচ্ছে। তার নাম ঘোষণা হচ্ছে কি পরিযায়ী শ্রমিক। তাহলে সেই শফিকুল ভাইয়ের বাচ্চা, দুটো বাচ্চা, এক ছেলে এক মেয়ে, এর ভবিষ্যৎ গানা কে দেখবে? তাদের ভবিষ্যৎ কি হবে? আমরা এটা সরকারের কাছে দাবি রাখতে চাই, এই ফ্যামিলিটার উপর, এই শফিকুল ভাইয়ের এই ফ্যামিলিটার পাশে, এই ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য একটু পাশে দাঁড়ানোর, এই আমি মনে করি এই পাশে দাঁড়াতে হবে। বিধায়ক সাহেবকে বলতে চাই, আপনাকে নির্বাচন করা হয়েছে ভোট দিয়ে, মিথ্যা আশ্বাসটা দিবেন না। সঠিকভাবে এই মানুষের কাছে, এই শফিকুল ভাইয়ের ফ্যামিলিতে পাশে আপনি দাঁড়ান, তার রুজি রুটির ব্যবস্থা আপনাকে করতে হবে। এইটুকুনি আপনার কাছে আমি দাবি করছি। এই ফ্যামিলিটার পাশে বিধায়ক সাহেবকে এবং বিডিও সাহেবকে, পুলিশ ডিপার্টমেন্টকে বলতে চাই যে আপনি খতিয়ে এটা দেখুন, এই ফ্যামিলিটার পাশে এসে দাঁড়ানোর জন্য।
আপনার নাম?
আমার নাম আমরুল শেখ, আইএসএফের ব্লক সভাপতি, টু ব্লক।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
যিনি মারা গেছে তিনার নাম হচ্ছে শফিকুল।